আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ প্রথমে জানিয়ে দিব ইসরায়েলিরা এখন ঘুমাতে ভয় পাচ্ছে এরপর থাকছে ছয় পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি ইরান আরো জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে নড়ে বসেছে বিশ্ব এবং সর্বশেষ থাকছে বাংলাদেশের জন্য বিশাল দুঃসংবাদ দিতে যাচ্ছে জাতিসংঘ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার এক অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন ইসরায়েলিরা এখন ঘুমাতে ভয় পাচ্ছে মধ্যরাতে নিস্তব্ধতা ভেঙে আচমকা সাইরেনের শব্দ মধ্য ইসরায়েলের বাসিন্দারা ইসরায়েল সামরিক বাহিনীর দিয়ে জানা গেছে থেকে দেশটির দিকে ছোড়া হয়েছে একটি ক্ষেপণাস্ত্র ফলে মধ্য ইসরায়েলের একাধিক শহরে বেজে ওঠে সতর্কতা সাইরেন ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে তারা ক্ষেপণাস্ত্রটিকে শনাক্ত করতে পেরেছে এবং দ্রুত তা মোকাবেলা ব্যবস্থা নেয় পরে তারা নিশ্চিত করে যে ক্ষেপণাস্ত্রটি আকাশেই সফলভাবে প্রতিহত করা হয়েছে তবে এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে এক প্রকার আতঙ্ক ছড়িয়ে পড়ে সাইরেন বাজার পর অনেকেই আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে যান শহরের বাতাসে ভেসে বেড়ায় অনিশ্চয়তা ও উদ্বেগ ইসরায়েল বাহিনী ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারায় আপাতত বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি তবে তারা বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে তারা ভবিষ্যতে এ ধরনের আক্রমণ প্রতিহত করতে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে এবং আঞ্চলিক নিরাপত্তা জোরদার করা হচ্ছে ইয়েমেনের রাজধানী সানা থেকে পরিচালিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী বা হুতি বেশ কয়েক মাস ধরেই ইসরায়েলের বিরুদ্ধে সামরিক কার্যক্রম চালিয়ে আসছে এই ক্ষেপণাস্ত্র হামলা ফিলিস্তিনিদের সমর্থনে এবং গাজায় চলমান যুদ্ধের বিরুদ্ধে প্রতিশোধমূলক পদক্ষেপ ভূতি আগেই ঘোষণা দিয়েছে তারা ফিলিস্তিনের জনগণের পাশে থাকবে এবং ইসরায়েলের আকর্ষণের জবাবে সামরিকভাবে অভিযান জারি রাখবে এর মধ্যে তারা লোহিত সাগর এবং আরব সাগর অঞ্চলে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোর উপর নৌ অবরোধ আরোপ করেছে গত কয়েক মাসে হুতি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে অনেক ইসরায়েল লক্ষ্যবস্তুতে তারা জানিয়েছে যতদিন না গাজায় ইসরায়েলি হামলা বন্ধ হচ্ছে ততদিন এই হামলা অব্যাহত থাকবে তাদের দাবি মধ্যপ্রাচ্যে ভূরাজনৈতিক পরিস্থিতি এখন আর কোন সীমান্ত সুরক্ষিত নয় ফিলিস্তিনের প্রতি বৈশ্বিক সংহতি ও সমর্থনের অংশ হিসেবেই ইয়েমেন এই ভূমিকা পালন করছে বিশ্লেষকরা বলছেন ইয়েমেনের হুথির সরাসরি আক্রমণ ইসরায়েলকে নতুন এক সামরিক চ্যালেঞ্জের মুখে ফেলেছে বারবার গাজা লেবানন ও সিরিয়ার সীমান্তে সামরিক সংঘর্ষ চলমান থাকার পাশাপাশি ইয়েমেনও তেলাবিবকে দৌড়ের উপর রেখেছে ছয় পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি ইরান ছয়টি পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি পৌঁছে গেছে পারস্য উপসাগরীয় দেশ ইরান বিস্ফোরকে দাবি আল স্বয়ং আমেরিকার প্রভাবশালী সেনেটরের কাছ থেকে ওয়াশিংটন তেহরান পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার মুহূর্তে এমনি বিস্ফোরক তথ্য দিলেন মার্কিন রিপাবলিকান সেনেটর গ্রাহাম ছয়টি পরমাণু বোমা তৈরির জন্য ইরানের কাছে পর্যাপ্ত পরিমাণে গ্রেড ইউরেনিয়াম রয়েছে বলেও দাবি করেন এই সেনেটর ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বিস্ফোরক গ্রাহাম বলেছেন তাদের কাছে ছয়টি বোমা তৈরির জন্য যথেষ্ট উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে তারা এটি ব্যবহার করবে ইরান ছয়টি পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি তারা ইসরায়েলকে শেষ করবে তারা আমাদেরও পিছু নেবে অর্থাৎ পরমাণু বোমা দিয়ে ইসরায়েলকে শেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের পিছু নেবে তেহরান গত সাত মার্চ মার্কিন সেন্ট্রাল কমান্ডের কমান্ডার মাইকেল কুরিলাও জানিয়েছিলেন তেহরান এখনও পারমাণবিক অস্ত্র তৈরির সিদ্ধান্ত নেয়নি এমনকি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশ কিয়ান গত জানুয়ারির মাঝামাঝি এনবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন পারমাণবিক বোমা অর্জনের লক্ষ্যে কাজ করছে না তেহরান এই প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার প্রস্তাব সহ একটি বার্তা পাঠিয়েছেন তারই প্রেক্ষিতে শনিবার ওমানে প্রথম দফার আলোচনায় বসতে সম্মত হয়েছে দুই দেশ কিন্তু ইরান পরোক্ষ আলোচনায় সম্মত হলেও এই ইস্যুতে বারবার যুক্তরাষ্ট্রকে বার্তা দিচ্ছে তেহরান ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুঙ্কার ছেড়ে বলেছেন ইসলামিক প্রজাতন্ত্রের প্রতিরক্ষামূলক ক্ষমতার ভয়াবহ প্রকৃতির সম্পর্কে ভালোভাবেই অবগত আমেরিকা আত্মরক্ষার জন্য দেশের পর্যাপ্ত প্রস্তুতির উপর জোর দিয়ে তিনি বলেছেন ওয়াশিংটনকে বিশ্বাস করে না ইরান তবে আসন্ন পরোক্ষ আলোচনায় সেটি পরীক্ষা করবে Tehran মঙ্গলবার আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে সেখানকার অভিজাত ব্যক্তি এবং মিডিয়া নির্বাহীদের সাথে এক বৈঠকে আরেকটি বলেছেন আমেরিকানরা ভালো করেই জানে যে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিরক্ষামূলক শক্তি কতদূর পর্যন্ত প্রসারিত হতে পারে ইরান যুদ্ধ চায় না তবে প্রয়োজনে নিজেদের কিভাবে রক্ষা করতে হয় সেটি ভালোভাবেই জানে বলেও আবার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরান বহুদিন ধরে দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি কেবল বেসামরিক ব্যবহারের জন্যে তবে দুই সালে ইসরায়েলের একটি অভিযানে ইরানের পারমাণবিক নথি উদ্ধারের পর দেশটির প্রকৃত অভিপ্রায় নিয়েও আরও সন্দেহ সৃষ্টি হয়েছে নতুন গোয়েন্দা তথ্য সেই সন্দেহ আরও বাড়িয়েছে যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি ইসরায়েলের বিরুদ্ধে নড়চড়ে বসেছে বিশ্ব ফিলিস্তিনের গাজায় যুদ্ধের শুরু থেকেই বেসামরিক নাগরিকদের উপর নির্বিচারে গণহত্যা চালিয়ে বর্বরতার নিকৃষ্টতম উদাহরণ তৈরি করে আসছে দখলদার ইসরায়েল তাদের হামলায় একসময়ের জীবনের কোলাহলে ভরা গাজা এখন শুধুই ধ্বংসস্তূপ শিশুদের কান্না মায়ের বুক ফাটা আহাজারিতে এখানে প্রতিনিয়ত বাতাস ভারী হয়ে ওঠে হাসপাতাল স্কুল ঘরবাড়ি সহ সব ধরনের বেসামরিক স্থাপনায় চালানো হচ্ছে ধ্বংসযোগ্য এ পরিস্থিতিতে এখানে বেঁচে থাকা জন্য এখন অপরাধ গাজায় প্রতিদিন ভোর হয় ধ্বংসের নতুন গল্প নিয়ে আর রাতনামে মৃত্যু ও আতঙ্কের ছায় আর এভাবেই গাজাবাসী জীবনকে নরকে পরিণত করেছে ইসরায়েল বাহিনী এই মানবতা মানবতাবিরোধী অপরাধ ও নিরীহ মানুষের রক্তে রঞ্জিত ভূমি বিশ্ববিবেককে নাড়িয়ে দিচ্ছে আন্তর্জাতিক নীতিধারকদের নিরীরতা ইসরায়েল সেনাদের এই ঘৃণ্য অপরাধকে আরও উস্কে দিচ্ছে এর মধ্যে ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে সাধারণ ফিলিস্তিনিদের উপর গাইড স্পাইক মিজাইল হামলার অভিযোগ উঠেছে গাজায় নাসের হাসপাতালে ভয়াবহ হামলা ধারণ দেখে এই সন্দেহ আরও বেড়েছে বিশেষজ্ঞদের মতে এই হামলায় একটি গাইড স্পাইক মিজাইল ব্যবহার করেছে ইসরায়েল বাহিনী অস্ত্র বিশ্লেষক দেইফালা আল দাবুবি বলছেন হামলা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বড় ধরনের ধ্বংসযোগ্য দেখা গেছে এর মাধ্যমে গাইডের মিজাই দিয়ে হামলা চালানো হয়েছে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে মিজাইলটি প্রতিপদ বিশ্লেষণ করেছেন মানবাধিকার পর্যবেক্ষকরা মিজাইলটির উত্তর পশ্চিম দিক থেকে এসেছে মিজাইলটির উত্তর পশ্চিম দিক থেকে এসেছে ও নির্দিষ্ট লক্ষ্যভেদ করেছে এটি স্পাইক মিজাইলের বৈশিষ্ট্যের সাথে মিলে যায় এ ঘটনায় অধিকতর তদন্ত করে ইসরায়েল সামরিক বাহিনীর বিরুদ্ধে একটি সুপরিকল্পিত হামলার অভিযোগ তুলেছে হিন্দ রাজা ফাউন্ডেশন ডাবল স্ট্রাইক হামলায় প্রথমে লক্ষ্যবস্তুতে আঘাত করা হয় পরে যখন ডাক্তার উদ্ধারকর্মী ও সাংবাদিকরা সেখানে পৌঁছান তখন দ্বিতীয়বার হামলা চালানো হয় আর এ ধরনের হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন যদি এই অভিযোগ সত্য হয় তাহলে যুদ্ধাপ্রাদের সাজার মুখোমুখি হতে পারে ইসরায়েল গাইড স্পাইক মিজাইল হল ইসরায়েলের রাফেল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম দ্বারা তৈরি বিশ্বের অন্যতম উন্নত গাইডের মিজাই ব্যবস্থা এর একটি উল্লেখযোগ্য মডেল হল স্পাইকেলার টু যা পঞ্চম প্রজন্মের একটি ইলেকট্রো অপটিক্যাল মাল্টিপ্ল্যাটফর্ম সাজোয়াজান হেলিকপ্টার ও যুদ্ধ জাহাজ নিক্ষেপ করা যায় প্রধান বৈশিষ্ট্য এগুলো ভূমি থেকে নিক্ষেপ করা যায় এর পাল্লা পাঁচ কিলোমিটার পর্যন্ত এতে উন্নত ইনফ্রোরেড ওডি সেন্সর রয়েছে যা দিনের আলো এবং প্রতিকূল উভয় পরিস্থিতিতে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সাহায্য করে এতে ফায়ার অ্যান্ড ফরগেট ফায়ার অ্যান্ড অবজার্ভ এবং নির্দিষ্ট স্থানে আঘাত করার মতো বিভিন্ন মোড রয়েছে এই মিজাইল জিপিএস এবং ইলেকট্রনিক জ্যামিং এর বিরুদ্ধে কার্যকর ভাবে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে এই বিশিষ্টগুলোর কারণে স্পাইক গাইডের মিসাইল অত্যন্ত নির্ভুল ও বেশ প্রাণঘাতী আর এমন অত্যাধুনিক মিজাইল দিয়ে যদি গাজান্নাসের হাসপাতালে হামলা হয় তাহলে বর্বরতার আরও একটি নিকৃষ্টতম উদাহরণ তৈরি করল ইসরায়েলিরা বাংলাদেশের জন্য বিশাল দুঃসংবাদ দিতে যাচ্ছে জাতিসংঘ বাংলাদেশের জন্য এবার বিশাল এক দুঃসংবাদ দিতে যাচ্ছে জাতিসংঘ তাও আবার শান্তিরক্ষা মিশন ইস্যুতে ফলে হারাতে হতে পারে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রাও সংস্থাটির নয়টি শান্তিরক্ষা মিশন থেকে ছাটাই হতে যাচ্ছে পঁচিশ শতাংশ শূন্য জানিয়ে বিশ্বজুড়ে শুরু হয়েছে তোলপাড় তবে ঠিক কি কারণে এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে জাতিসংঘ এর পেছনে দায়িত্বে জানাচ্ছেন এসআই রাজ উনিশশো সালে যাত্রা শুরু করা জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ অংশগ্রহণ করে উনিশশো সালে নীল হেলমেট পরে বিশ্ব শান্তিতে বাংলাদেশ তখন ইরান ইরাক সামরিক পর্যবেক্ষক মিশনে পনেরো জন সদস্য পাঠিয়েছিল এরই ধারাবাহিকতায় বর্তমানে দশ দেশে শান্তির পতাকা হাতে নিয়োজিত আছেন চার হাজার চারশো চুয়াল্লিশ নারীসহ পাঁচ হাজার আটশো আঠারো জন শান্তিরক্ষী বিশ্ব শান্তিরক্ষার এই যাত্রায় ৩৫ বছরে জীবন দিয়েছেন একশো ৬৫৬ বাংলাদেশি শান্তি রক্ষে আহত হয়েছেন অন্তত দুশো সাতান্ন জন সৈন্যপ্রেরণে শীর্ষ দেশগুলোর তালিকায় বাংলাদেশ তৃতীয় তবে এবার বিশ্বব্যাপী নয়টি শান্তিরক্ষা মিশন থেকে আগামী কয়েক মাসে এক চতুর্থাংশ সৈন্য ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘ 8 অক্টোবর সংস্থাটির একাধিক শীর্ষ কর্মকর্তার বরাতে বিষয়টি নিশ্চিত করেছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স এই সিদ্ধান্তের ফলে প্রায় ১৩ থেকে চোদ্দ হাজার সেনা ও পুলিশ সদস্যকে প্রত্যাহার করে নিজ নিজ দেশে ফেরত পাঠাতে হবে একই সঙ্গে চাকরি হারানোর রয়েছে অনেক বেসামরিক কর্মীর জরম আর্থিক সংকটের কারণেই মূলত এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে বৈশ্বিক সংস্থা জাতিসংঘ শান্তিরক্ষী কার্যক্রমের সবচেয়ে বড় অর্থদাতা হল যুক্তরাষ্ট্র যারা মোট বাজেটের প্রায় ২৬ ভাগ দেয় দ্বিতীয় স্থানে থাকা চীন দেয় প্রায় চব্বিশ শতাংশ অর্থ কিন্তু বর্তমানে যুক্তরাষ্ট্র জাতিসংঘে তাদের দুই দশমিক আট বিলিয়ন ডলার বকেয়া রেখেছে যার ফলে অর্থের বড় রকম টান পড়েছে নতুন অর্থ বছর শুরু হওয়ার আগেই দেশটির এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার বকেয়া ছিল যার সঙ্গে এখন আরও এক দশমিক তিন বিলিয়ন ডলার যোগ হয়েছে যদিও যুক্তরাষ্ট্র জাতিসংঘকে জানিয়েছে তারা শীঘ্রই ছয়শ আশি মিলিয়ন ডলার পরিশোধ করবে তবে দেশটির জাতিসংঘ মিশন এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি